হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমার চারুর ব্লগে নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। তো আজকে তোমাদের আমি দেখাবো পুজোর ঘর ঝাড়া। তোমরা হিন্দুরা সবাই হয়তো পুজোতে ঘর ঝাড়ো, তো আমিও আজকে ঝাড়বো। আজকে টাইম আছে, আর টাইম নেই আমার। তো আজকে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো দেখি আমি কি কি কাজ করি, কি কি গুছাই, কি কি সব ঝাড়ি, আমাদের গ্রামের ঘর ঝাড়া পরিষ্কার করা। তো চলো দেখি শেয়ার করি।
দেখো, এটা আমি হাতে বানিয়ে নিয়েছি ঘর ঝাড়ার জন্য। খুব বেশ ভালোই হয় ঝাড়তে, খুব সুন্দর হয় ঝাঁটা দিয়ে। তো দেখো বন্ধুরা, পুজোতে সব কাজ বেড়ে যায়, সব দিনই পয় পরিষ্কার করতে হয়, তবুও পুজোতে না করলে ভালোই লাগে না, পুজো পুজো মনেই হয় না। বেশ পয় পরিষ্কার থাকলে মনটাও বেশ আনন্দ হয়, ভালো লাগে। তো দেখো আজকে আমি ঝাড়পোছ দিয়ে নেব, আজকে আর ধোয়া ধুই করবো না, আরেকদিন ধোবো, একদিনে পারা যায় না। একেতে ছোটোবেলা, দিন একদম ছোট হয়ে গেছে। আর তারপরে তোমার মাঠে যেতে হবে বিকেলে, কাজ আছে অনেক। তো আমি এখন দেখো ঝাড়া টাড়া হয়ে গেছে, পরিষ্কার করে নিচ্ছি আমি ভালো করে। তো দেখো পরিষ্কার করে আমি রান্নাঘরে চলে এসেছি পরিষ্কার করতে। রান্নাঘরটা পরিষ্কার হলে আমি রান্নাটা চাপিয়ে দেব। খুব হুড়োতাড়া করছিলাম, এত কাজ আর ভালোই লাগে না, কি আর করব। মেয়ে মানুষের একটু বেশি কাজই থাকে, বাড়িতে মাঠে চাষি বাড়িতে আরও বেশি থাকে। তো দেখো রান্নাঘরটা ভালো করে তাড়াতাড়ি পরিষ্কার করে নিচ্ছি।
দেখো আমি সব ঘর টর ঝাড় দিয়ে তো রান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখো কী কী রান্না করছি।
আমি রান্না করছি আলু দিয়ে তরকারি রান্না করব, উচ্ছে ভাজা, ফুলকপি আর আলু তরকারি। তো দেখো আমি রান্না হয়েও গেছে, পটল দিয়ে সর্ষে দিয়ে জড়িয়েছি, উচ্ছে ভাজা আর আলু আর ফুলকপি দিয়ে তরকারি করেছি। দেখো হাঁড়ি ভর্তি ভাত রান্না করেছি। তো রান্না টান্না খেয়ে দিয়ে চলে এসেছি আমি মাঠে কাজ করতে। বটবটি লতা পড়ে আছে অনেক খেতে, তো সেটা বাঁধতে চলে এসেছি। মাঠে আমি ছাগল নিয়ে এসেছি, তো কাজও করছিলাম পাশে ছাগল বেঁধে। তো দেখো শিয়াল এসে উৎপাত করছিল, তো আর সে তার জন্য কাজই করতে পারছিলাম না, ছাগলের কাছে চলে আসলাম। দেখো ছাগল ঘাস খাচ্ছে। দেখো আমাদের ধান খেতে ওষুধ দিচ্ছে। আচ্ছা গাইস, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।